বিরাট করে আমাদের দরকার লাগে না আর। মাছে ভাতে ডিমে মাংসে পশ্চিম বাংলা আজকের অনেক উন্নয়নের দিশারি পথ দেখিয়েছে। মা মাটি বাংলা করে বিদ্যুৎ থেকে শুরু করে জলবায়ু থেকে শুরু করে পরিষেবা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত জায়গায় ব্যক্তিগত এবং সমষ্টিগত যে শাসন, সেই শাসনের অবসান হয়েছে। আজকের দেখুন পরিবর্তনের পরে কারো বরজ কাটে, কারো ধান কাটে, কারো ফলনের পদে নেত্রী যে পরিকল্পনা নিয়েছেন, যে কর্মসূচি নিয়েছেন, যে মানবিক পরিকল্পনা নিয়েছেন, সেই মানবিক পরিকল্পনার অংশীদার। কেউ মুখে হাত দিয়ে বলতে পারবে না যে পশ্চিমবাংলার এই সরকার এরা বিনা পয়সায়। আপনি তো শুরু করেছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার ছেলে মেয়েরা পড়াশোনার যে বই খাতা লাগে সেটা তো অনেকাংশে আপনাদের সরকার দিয়ে দিচ্ছে। কাজে সমষ্টিগত ভাববেন কে এই মমতা, সেই মমতা সরকার আমাদেরকে সুখে দুঃখে সব দিকে আমাদের তাকিয়ে আমাদের দেখে তাকে উঠে এসে সম্মান দিয়েছে। বাংলায় ভারতবর্ষে যা হয়নি সেই দিনের কাজ কোথায় গেল? আজকে টাকাটা না দিয়ে তারা বলছে ওখানে আমরা পাচ্ছি না তাই দেবো না। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেখানে দিচ্ছে, বাংলার সঙ্গে সম্মিলিত হয়ে যারা একশো দিনের কাজের সাথে নিযুক্ত আছেন সবাইকে আমরা আহ্বান জানাবো দলের পক্ষ।
শীত বস্ত্র প্রদান আমরা শুরু করছি। আমার সামনে যাও। আমাদের শীত বস্ত্র প্রদান আমাদের এমএলএ সাহেব শুরু করছেন, প্রদান করছেন। কুপন একটা একটা নিয়ে দিয়ে দাও, দিদির দিদির হাতে কম্বলটা দিয়ে দাও, দিদির হাতে। আমাদের সভা সভাপতি ম্যাডাম শীত বস্ত্র প্রদান করছেন। এই বুথের গৌরী বসে।
দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেই জন্যই কি শীতবস্ত্রদান?
দেখুন, আজকে সারা রাজ্য জুড়েই আজকে প্রতিষ্ঠা দিবস অনুযায়ী এই অনুযায়ী মানে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় এই ধরনের অনুষ্ঠান চলছে। কোথাও বস্ত্রদান শিবির, কোথাও শীতবস্ত্র প্রদান, কোথাও রক্তদান শিবির, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই আজকের এই দিনটি পালন করছি। আমরা সকলকেই, বাংলার প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, তাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা আজকে শপথ নিচ্ছি, অঙ্গীকার নিচ্ছি যে ভারতবর্ষের যে দল ভারতবর্ষের সরকার চালাচ্ছে, তারা মানুষকে দারুণভাবে দুর্যোগের সম্মুখীন করেছে। সংবিধান বিপন্ন, গণতন্ত্র বিপন্ন, ন্যায্য অধিকার থেকে ভারতবর্ষের মানুষকে বঞ্চিত করছে। অন্যায়ভাবে স্বশাসিত সংস্থাগুলোকে দিয়ে ভারতবর্ষের বিভিন্ন মানুষকে অপদস্থ করছে, অসম্মান করছে, মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করছে। তাদের হাত থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে আজকে আমরা অঙ্গীকার নিচ্ছি যে ভারতীয় জনতা পার্টি যাতে ভারতবর্ষের ক্ষমতায় দু হাজার চব্বিশ সালে না আসতে পারে। আমরা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমরা অঙ্গীকার করছি যে তমলুক লোকসভায় যাতে এক লক্ষেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী নির্বাচিত হতে পারে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.